আলুটা আমার কাটা হয়ে গেছে, এখানে আমি এত পাতলা করে কেটে নেব। এবার পানিতে দিয়ে দেবো। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আলুগুলো পানি ভালো করে ধরে একটা তোয়ালিতে ভালো করে মুছে মুছে নেব। আলুগুলো এবার একটা বাটিতে তুলে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, চার চামচ ময়দা দিয়ে দেবো, চার চামচ অ্যারারুট দিয়ে দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, চাট মশলা, চামচা লবণ দেবো, এক চামচ আমের চাট একসঙ্গে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে গুলে নেব। বেটারটা আমার তৈরি হয়ে গেছে, খুব পাতলাও না খুব ঘনও না, এরকম করে বেটারটা তৈরি করতে হবে। কাঠি নিয়েছি, এই কাঠিতে আমি আলুটা আমি চিপসটা এবার তৈরি করে নেব। এইভাবে আমি কাঠিতে করে নেবো এক একে একে। আমার কাঠিতে চিপসটা তৈরি হয়ে গেছে। সব চিপসগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিপসের কাঠি নিয়ে মিশ্রণটা লাগিয়ে দেবো। আগে থেকে আমি তেল গরম করে রেখেছি আর ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সব চিপসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সব চিপসগুলো আমার হয়ে গেছে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।